ভিডিওর শুরুতেই দেখা যায় ৮,০০০ প্রশিক্ষিত আনসালিড যোদ্ধা পাওয়ার জন্য প্রথমবারের মতো Daenerys নামের মেয়েটি তার নিজের ছোট্ট ড্রাগনকে লেনদেনের জন্য সামনে আনে। মনে রাখতে হবে, এক একটি ড্রাগন গোটা এক দেশের শক্তির সমান। কিন্তু Daenerys সেই ড্রাগনটিকেই তুলে দেয় দাস ব্যবসায়ীর হাতে। দাস ব্যবসায়ীও প্রতীকী ক্ষমতার চাবিকাঠির একটি চাবুক ড্যানেরিসের হাতে তুলে দেয়, যা আনসালিডদের ওপর সম্পূর্ণ কর্তৃত্বের প্রতীক। চাবুক হাতে পেয়ে Daenerys মাথা না ঘুরিয়েই হাঁটা শুরু করে, আর এরপর সে সামনে দাঁড়িয়ে থাকা আনসালিড সৈন্যদের দিকে চাবুক উঁচু করে নির্দেশ দেয়। অবাক করা বিষয়, আনসালিডরাও তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে থাকে। এদিকে ড্র্যাগনটি বারবার বেঁধে রাখা শিকল ছিঁড়ে বেরিয়ে আসার চেষ্টা করছিল। এতে দাস ব্যবসায়ী রেগে গিয়ে ড্যানেরিসকে এমন ভাষায় গালি দিতে শুরু করল যে ভাষা সে ভেবেছিল Daenerys বোঝে না। কিন্তু উপস্থিত সবাই চমকে গেল, কারণ Daenerys পরিষ্কার বুঝতে পারল তার অপমান। আসলে Daenerys শুরু থেকেই ভ্যালেরিয়ান ভাষা জানত। সে শান্ত গলায় বলল, আমি তারগারিয়ান পরিবারের রাজকন্যা, ঝড় জন্মা Daenerys. ভ্যালেরিয়ান ভাষা তো আমারই মাতৃভাষা, আমি কিভাবে বুঝব না? এ কথা শুনে দাস ব্যবসায়ী বোকার মতো দাঁড়িয়ে রইল, কারণ এতক্ষণ ধরে সে বুঝতেই পারেনি তারা যখন আলোচনা করছিল তখন Daenerys তার সব কথাই বুঝছিল। তারপর Daenerys চাবুক উঁচু করে আনসালিডদের আদেশ দিল, যারা তোমাদের ওপর অত্যাচার করেছে, যারা তোমাদেরকে নিষ্ঠুরভাবে অত্যাচার করে প্রশিক্ষণ দিয়েছে, তাদের সবাইকে হত্যা করো। মুহূর্তেই আনসালির সৈন্যরা আদেশ পালন করতে ছুটে গেল। এক যোদ্ধা এগিয়ে দাস ব্যবসায়ীর বুক ভেদ করে লম্বা বর্ষা ঢুকিয়ে দেয়। এক মিনিট আগেও যে হাজার হাজার আনসালিড তার ছিল, এখন তারাই তাকে হত্যা করছে। ড্র্যাগনটিও দাস ব্যবসায়ীর ওপর ভয়ঙ্করভাবে আক্রমণ করল, মুখে আগুন নিয়ে। এক দাস তো পুড়ে খঙ্কাল হয়ে গেছে। সব দাস প্রভুকে শেষ করা হলে Daenerys বলল, এখন তোমরা মুক্ত, চাইলে তোমরা এখান থেকে চলে গিয়ে নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে পারো, আর যদি তোমরা চাও তবে আমার সঙ্গে থেকো। আমরা একসঙ্গে গিয়ে এই পুরো মহাদেশের সব মানুষের ওপর যে নিষ্ঠুর শৃঙ্খল চাপানো হয়েছে তা ভেঙে যাব। তোমরা যা চাও সেটাই বেছে নাও, কেউ যেতে চাইলে আমি বাধা দেব না। ড্যানেরিসের কথা শেষ হতেই এক আনসালিড যোদ্ধা তার বর্ষা উঁচু করল। তারপর দেখল হাজার হাজার আনসালিড একইভাবে সম্মতি জানাচ্ছে। আশ্চর্যের বিষয়, তাদের মধ্যে একজনও ড্যানেরিসকে ছেড়ে যেতে চাইল না। সবাই তাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিল। ড্যানেরিসও চাবুকটি মাটিতে ফেলে দিল, কারণ এখন আর তার প্রয়োজন নেই। এইভাবে মাত্র একদিনে Daenerys নিজের সাথে যুক্ত করল ৮,০০০ শক্তিশালী আনসালির যোদ্ধা। এরপর তার ৩ ড্র্যাগনকে নিয়ে সে দাসদের শহর ছেড়ে বেরিয়ে গেল।
এগোতে এগোতে তারা দেখতে পেল একটি ছোট্ট মেয়ে ক্রুশবিদ্ধ করে ঝুলিয়ে রাখা হয়েছে। 10 দিন 10 রাত ধরে রোদের তাপে তার দেহ শুকিয়ে কঙ্কাল হয়ে গেছে। তার গলায় দাসের লৌহ শৃঙ্খল ঝুলছে। আর এই রকম করে প্রতি এক লিগ পথ পরপর একটি শিশুকে এমনভাবে ক্রুশে ঝুলিয়ে রাখা হয়েছে। মোট 163 জন। এ দৃশ্য Daenerys মেনে নিতে পারল না। সে সিদ্ধান্ত নিল, এই নৃশংসতার জন্য দায়ী অভিজাত শ্রেণীকে ভয়ঙ্কর শাস্তি পেতেই হবে। তাই Daenerys বিশাল সেনাবাহিনী নিয়ে দাসদের শহরের দিকে অগ্রসর হল। কিন্তু শহরের প্রভুরা সামনে বিশাল আনসালিড বাহিনী দেখেও ভয় পেল না, বরং তারা শহরের গেট খুলে একজন মিরিনের যোদ্ধাকে বাইরে পাঠাল। সে ড্যানেরিসের সামনে দাঁড়িয়ে অবজ্ঞাভাবে প্রস্রাব করতে লাগল। চারিদিকে থাকা সব অভিজাত লোকজন হেসে উঠল। তারা আসলে এইভাবে ড্যানেরিসকে অপমান করছিল। তারপর ড্যানেরিসের আনসালিড বাহিনী পুরোই ছিল খোঁজা যোদ্ধাদের নিয়ে গঠিত। অত্যাচারের ইতিহাসে বেড়ে ওঠা এই সেনাদের সামনে দাঁড়িয়ে Daenerys ছিল প্রচণ্ড ক্ষুব্ধ। সে সিদ্ধান্ত নেয় এবার তার নিজের সেনাপতিই যুদ্ধে অংশ নেবে, কারণ মিরিন নগরীর সব দাসই তাকিয়ে আছে তার দিকে। এই যুদ্ধ সে হারতে পারে না, জিততেই হবে। ঠিক তখনই দারিও এগিয়ে এসে বলল, আমি তোমার হয়ে এই যুদ্ধ জিতব, আমার রানী। শত্রুপক্ষের যোদ্ধা ছিল শক্তিশালী ঘোড়া আর ঝকঝকে অস্ত্রে সজ্জিত। Daenerys চেয়েছিল দারিওকেও তেমন সুবিধা দিতে, কিন্তু দারিও বলল, ঘোড়া মানুষের তুলনায় বেশি ভারী আর ধীর, আমার এগুলো লাগবে না। এদিকে শহরের ওপর থেকে উল্লাসধ্বনি উঠতেই শত্রুপক্ষের যোদ্ধা ঘোড়ার পিঠে চড়ে দ্রুত গতিতে আক্রমণ শুরু করল। কিন্তু দারিও মোটেও ভরকে গেল না, বরং সে ড্যানেরিসের দিকে তাকিয়ে দুষ্টু হেসে ইশারা করল। আর যোদ্ধা যখন প্রচণ্ড গতিতে সামনে আসছিল, দারিও কোমর থেকে ছুরি বের করে নিখুঁত নিশানায় ছুঁড়ে মারল। ছুরিটি সোজা গিয়ে শত্রুর ঘোড়ার শরীরে বিঁধল। ঘোড়া ভেঙে পড়ে গেল আর যোদ্ধা ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গেল। সে কিছু বুঝে ওঠার আগেই দারিও বাঁকা তলোয়ার বের করে মুহূর্তে তার মাথা কেটে ফেলে। এই দৃশ্য দেখে যারা ঘটনাস্থলে ছিল সবাই হতবাক হয়ে যায়। মিরিনের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা প্রকৃত যুদ্ধ শুরুর আগেই মাথা হারিয়ে ফেলল। শহরের প্রাচীর থেকে সঙ্গে সঙ্গে তীরের বৃষ্টি শুরু হল, যাতে ড্যানেরিসের বাহিনী এগোতে না পারে। আর ঠিক তখনই দারিও স্বাভাবিক ভঙ্গিতে নিজের কোমর বন্ধ খুলে ফেলল এবং অপমানের জবাব দিতে সবার সামনে দাঁড়িয়ে মাটিতে প্রস্রাব করল। মিরিনের যোদ্ধার করা আগের অপমানেরই নিখুঁত প্রতিশোধ। এরপর Daenerys শহরের দেয়ালের ওপর দাঁড়িয়ে থাকা দাসদের উদ্দেশ্যে বলল, আমি টার্গেরিয়ান পরিবারের একমাত্র বৈধ উত্তরাধিকারী, ঝড় জন্মা রানী। আমি অ্যাস্টাপোর আর ইউঙ্কাই দুই দাস শহর মুক্ত করেছি। আমি তোমাদের শত্রু নই, তোমাদের প্রকৃত শত্রু সেই অভিজাতরা যারা নিজেদের ক্ষমতার নেশায় তোমাদের ওপর জুলুম চালায়।
তারপরই Daenerys সৈন্যদের নির্দেশ দেয় বিশাল ধনুক নিক্ষেপকারী যন্ত্র বা ট্রেবুচেট সামনে আনার জন্য। সবাই ভাবল সে হয়তো গেট ভেঙে আক্রমণ শুরু করবে, কিন্তু যখন যন্ত্রগুলো নিক্ষেপ শুরু করল, শহরের ভেতরে পড়ল হাজার হাজার লোহার শিকল। এই শিকলগুলো ছিল সেই 163 জন শিশুর গলায় বাঁধা দাস শিকল, যাদের প্রতিটি লিক পরপর ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। তাদের সবাইকে Daenerys সম্মানের সাথে সমাধিস্থ করেছে, আর এখন সেই শিশু হত্যার প্রতিশোধ নেয়ার সময় এসেছে। মধ্যরাতে Daenerys তার আনসালিডদের শহরের ভেতরে গোপনে ঢুকতে পাঠায়। তারা অত্যাচারিত দাসদের কাছে লুকানো অস্ত্র পৌঁছে দেয়, যাতে তারা স্বাধীনতার জন্য লড়তে পারে। প্রভাতে অভিজাতরা প্রতিদিনের মতো টহলে বের হয়, কিন্তু হঠাৎ দেয়ালে রক্তের চিহ্ন দেখে এক অভিজাত বুঝতে পারে বিপদ এসে গেছে। পরের মুহূর্তেই হাজার হাজার দাস তাদের ঘিরে ধরে, আর বিদ্রোহী দাসরা একের পর এক ছুরিকাঘাতে সেই নিষ্ঠুর প্রভুদের হত্যা করে। বিদ্রোহ শেষে Daenerys সফলভাবে মিরিনের দাসদের মুক্ত করে আর সব অভিজাতদের একইভাবে ক্রুশে ঝুলিয়ে রাখে, যেভাবে তারা নির্দয়ভাবে শিশুদের হত্যা করেছিল। শহর জুড়ে ভেসে ওঠে যন্ত্রণায় কাতর আর্তনাদ। Daenerys স্বর্ণশিখর পিরামিডের চূড়ায় দাঁড়িয়ে থাকে, মাথার ওপর উঠছে টারগেরিয়ান পরিবারের পতাকা। এটাই প্রমাণ মিরিন এখন তার সুরক্ষিত এলাকা। দিন যেতে থাকে আর তার ড্র্যাগনও ধীরে ধীরে বড় হতে থাকে। ড্র্যাগনের আঁশ আরও শক্ত হয়ে ওঠে, কিন্তু অন্যদের কাছে এটি আনন্দের খবর নয়, কারণ ড্র্যাগন তো বন্য ও হিংস্র প্রাণী। একটি শিকারকে ছুঁড়ে মেরে মৃত্যুর পর তিন ড্র্যাগন নিজেদের মধ্যে টুকরো নিয়ে ঝগড়া শুরু করে। Daenerys বুঝতে পারে তার তিন ড্র্যাগনের আসল স্বভাব প্রকাশ পেতে শুরু করেছে। নিয়ন্ত্রণে রাখতে না পারলে এটা বিপর্যয় ডেকে আনতে পারে। কিছুদিন পর এক ছোট ছেলে আর তার বাবা নদীর ধারে ভেড়া চড়াচ্ছিল। হঠাৎ আকাশে দেখা দিল ড্র্যাগন। তার বিশাল সিলুয়েট আকাশ ঢেকে ফেলল। ভয় পাওয়া ভেড়ার পাল ছুটে পালাতে থাকে। ড্রোগন আগুন দেয়, তারপর একটি ভেড়া ধরে গর্জন করতে করতে উড়ে যায়। ভীত সন্ত্রস্ত সেই মেষপালক ছুটে আসে মিরিনের প্রাসাদে অভিযোগ জানাতে। ড্যানেরিসের সামনে এসে সে তার কাপড় খুলে দেখায়। মেষপালক যখন তার হাতে ধরা কাপড় খুলল, ভেতরে ছিল ড্রোগনের আগুনে পোড়া একটি ভেড়া। ড্র্যাগন পুরো ভেড়ার পালই পুড়িয়ে ফেলেছিল। তার ক্ষতিপূরণ করতে Daenerys সিদ্ধান্ত নেয় 3 গুণ মূল্য পরিশোধ করবে। ক্ষতিপূরণ পেয়ে মেষপালক খুশি হয়ে ফিরে যায়। কিন্তু এরপর আর একজন সাধারণ মানুষ কাঁদতে কাঁদতে সামনে আসে। তার হাতের কাপড়টি খুলতেই দেখা গেল ভেতরে আছে 3 বছরের একটি ছোট শিশুর দগ্ধ দেহের অবশিষ্ট হাড়। সে খেলতে খেলতে ঠিক ভেড়ার পালের কাছে গিয়েছিল আর ড্র্যাগনের আগুনে পুড়ে সেখানেই মারা গেছে।
এ দৃশ্য দেখে ড্যানেরিসের মনে হল সে এখন আর নিজের ড্র্যাগনের ওপর কোনো নিয়ন্ত্রণই রাখতে পারছে না। তাই সে সিদ্ধান্ত নেয় নিজ হাতে ড্র্যাগনকে বন্দী করবে। কিন্তু যখন সে ড্র্যাগনের চোখের দিকে তাকাল, বুঝতে পারল ড্র্যাগন আর আগের মতো অনুগত নেই। মুহূর্তেই ড্র্যাগন আকাশে উঠে উড়ে চলে গেল, ড্যানেরিসকে একা দাঁড় করিয়ে রেখে। অন্য দুটি ড্র্যাগন যাতে ড্র্যাগনের মতো বিপদ না তৈরি করে সেজন্য Daenerys ওদের নিয়ে গেল অন্ধকার ভূগর্ভস্থ গুহায়। সেখানে ভারী লোহার শিকল প্রস্তুত রাখা ছিল। Daenerys ধীরে ধীরে এগিয়ে গিয়ে শিকল তুলে নেয়। তার চোখে তখন গভীর কষ্ট। এরপর সে নিজের ড্র্যাগনদের গলায় শিকল পরিয়ে দেয় এবং না ঘুরে চলে যেতে থাকে। দুটি ড্র্যাগন সেই মুহূর্তে ভয় পেয়ে জোরে চিৎকার করতে থাকে মাকে থামিয়ে দিতে। কিন্তু Daenerys স্থির সিদ্ধান্ত নিয়েছে, যদিও ভুল করেছে ড্র্যাগন, কিন্তু শাস্তি পেতে হবে বাকি দুজনকে, যাতে বিপদ আর না বাড়ে। একটি রাত কেটে গেল। উদ্বিগ্ন Daenerys আবার ভূগর্ভে গেল তাদের দেখতে। কিন্তু সে দেখল ড্র্যাগনদের চোখে ভরপুর রাগ। তারা তীব্র আগুন গুহার দেয়ালে আঘাত করছে। Daenerys ভয়ে দ্রুত সরে আসে, কি করবে কিছুই বুঝতে পারছিল না। এর কিছুদিন পর Daenerys যখন এক বিশাল অ্যারেনায় খেলা দেখছিল, হঠাৎ ডজনখানেক গুপ্তঘাতক তার দিকে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। তার দেহরক্ষীরা একে একে মার খেলে পড়তে থাকে। Daenerys বুঝে যায় এটাই তার শেষ মুহূর্ত। মৃত্যু যে সামনে দাঁড়িয়ে আছে, সে প্রস্তুত হয় শেষটুকু মেনে নিতে। ঠিক তখনই আকাশ কাঁপিয়ে একটি বিকট ড্র্যাগনের গর্জন শোনা যায়। পরের মুহূর্তেই ড্র্যাগন আগুনের ঝাপটা নিয়ে অ্যারেনায় নেমে আসে। সে সরাসরি হত্যাকারীদের দিকে ঝাঁপিয়ে পড়ে, দাঁত ও নখ দিয়ে ছিঁড়ে ফেলে। তারপর ভয়ঙ্কর আগুনে পুরো গোষ্ঠীকে পুড়িয়ে দেয়। অ্যারেনা ভরে ওঠে ভয়, চিৎকার ও মৃত্যুর আর্তনাদে। আতঙ্কে বাকিরা পালাতে শুরু করে।
Daenerys দেখতে পায় তাকে বাঁচাতে গিয়ে ড্রাগন নিজেও আহত হয়েছে। সে দৌড়ে ড্রাগনের দিকে যায়। এটাই ছিল ড্রাগন ও ড্যানেরিসের প্রথম বড় যুদ্ধ, যেখানে তারা ল্যানিস্টারদের শক্তিশালী বাহিনীর মুখোমুখি হয়েছিল। আর Daenerys তখন ড্রাগনের পিঠে ল্যানিস্টারদের দিকে তাকিয়ে পরপর আগুন যাচ্ছে। সেদিন ডেনেরিসের ড্রাগন আকাশ জুড়ে আগুন করতে করতে শত্রুর সব অস্ত্রশস্ত্র গলিয়ে দিল। নিচে ল্যানিস্টার সৈন্যরা অসহায় পিঁপড়ের মতো ছুটোছুটি করছে, যেন মৃত্যুর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। জেইমি তড়িঘড়ি আদেশ দিল, সব শট প্রস্তুত, ডেনেরিসকে লক্ষ্য করো, ছুড়ো। কিন্তু তীর হাজার হলেও ড্রাগনের শক্ত আঁশে কোনো দাগই পড়ল না। সেই মুহূর্তে জেইমি বুঝে গেল এই যুদ্ধ তাদের পক্ষে জেতা অসম্ভব। ড্রাগন যখন আগুনে যুদ্ধক্ষেত্র জ্বালিয়ে দিচ্ছিল, ল্যানিস্টার সৈন্যরা তার চোখের সামনে মুহূর্তেই ছাই হয়ে পড়ছিল। এই যুদ্ধ সম্পূর্ণ একতরফা, প্রকৃত অর্থে এক নিষ্ঠুর গণহত্যা। পাশে দাঁড়ানো দোথরাকির নেতা ছোট লোককে বলল, ল্যানিস্টারদের যোদ্ধারা একেবারেই টিকতে পারছে না। কিন্তু টিরিয়ন তখন নীরব। সে দেখছে ড্রাগনের শক্তি আসলে কেমন।
অন্যদিকে ব্রন আগুন এড়িয়ে প্রাণপণে দৌড়াতে দৌড়াতে মনে পড়ল ড্রাগন বধের বিশাল অস্ত্র। একজন শত্রুকে কাবু করে সে ক্রসবো খুলে বিশাল তীর লোড করল। প্রথম তীর ড্রাগন এড়িয়ে গেল। ব্রন আবার লোড করল, এবার সুযোগ হারালে আর সময় মিলবে না। Daenerys থেক তাকে দেখে ফেলার মুহূর্তে ব্রন দ্বিতীয় তীরটি ছুড়ে দিল, সরাসরি ড্রাগনের ঘাড়ে গিয়ে বিঁধল। ব্যথায় ড্রাগন গর্জন করে নিচে ধেয়ে গেল। সবাই ভাবল এবার সে ভেঙে পড়বে, কিন্তু মাটি ছোঁয়ার আগেই ড্রাগন ভারসাম্য ফেরাল। তারপর রাগে ফুঁসে আগুনে পুরো অস্ত্রযানটাকে গলিয়ে দিল। ব্রন অল্পের জন্য লাফিয়ে বাঁচল। এই বিশৃঙ্খলার সুযোগে জেইমি নিজের সব ভয় ভুলে ঘোড়া ছুটিয়ে সোজা ডেনেরিসের দিকে ঝাঁপাল, কিন্তু ঠিক আগুন ঝরে পড়ার মুহূর্তে ব্রন আবারও তাকে বাঁচিয়ে নদীতে ঠেলে দিল। দুজনেই স্রোতে ভেসে অন্য পারে উঠে এলো। ওদিকে যুদ্ধ থেমে গেছে, সবুজ মাঠ এখন কালো ছাইয়ে ভরা। টিরিয়ন নীরবে পোড়া মাটিতে দাঁড়িয়ে বুঝল, ড্রাগন মানেই সীমাহীন শক্তি। Daenerys পরাজিত সৈন্যদের সামনে দাঁড়িয়ে বলল, আমি সেই রানী নই যে জনগণকে অত্যাচার করে শাসন করে। আমার সঙ্গে থাকো, আমরা গড়ব নতুন এক রাজ্য, যেখানে অত্যাচারীদের ঠাঁই নেই। কিন্তু অল্প কয়েকজনই মাথা নত করল, বাকিরা দ্বিধায় দাঁড়িয়ে রইল। হঠাৎ ড্রাগন গর্জে উঠল, একটা ভয়ঙ্কর শব্দে পুরো মাঠ কেঁপে উঠল। বাকি সবাই ভয়ে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। শুধু কয়েকজন অনুগত ল্যানিস্টার মৃত্যুকে বেছে নিল। Daenerys শান্তভাবে নির্দেশ দিল, ড্রাগন তাদের আগুনে শেষ করে দিল। এরপরেই বাকিরা সবাই সমর্পণ করল, আর Daenerys জিতে নিল যুদ্ধকে। ভিডিওটি এখানেই শেষ হয়। এই গল্পে বলা উচিত ছিল, ড্রাগন তার পাশে থাকলে এই বিজয় আগেই লেখা ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।